এই দেখুন, পাশাপাশি দাঁড়াও, পাশাপাশি দাঁড়াও। এই যে দুটো মাছ কিন্তু ওনাদের হয়েছে, ওনারা কিন্তু খড়দা শিকারি। এই দেখুন, দুটো কিন্তু মোটামুটি পাল্লা সাইজের মাছ হয়েছে ওনাদের। দাঁড়া,
ए पानी का बोतल बैग में ढुका ले।
হ্যাঁ কি খবর? হ্যাঁ নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি বারুল নৈ-পুকুরে। আজকে কিন্তু এখানে আমার একটা সিট আছে 38 নম্বর, আর আমাদের পাশের সিটে বসে আছে আনন্দদা। অনেক ভালো ভালো মাছ কিন্তু মারে, আপনারা দেখেন অনেক ভিডিওতে বা ছবিতে। তো আজকে আমরা সকাল সকাল এসেছি, বারুলের কদিন মাছ খাচ্ছিল আমরা শুনেছি, তো যার জন্য সেটার জন্য কিন্তু আমাদের আশা আজকে। তো দেখা যাক কীরকম কি মাছ খায়। এখনও কিন্তু আমাদের টোপ পড়েনি, এতক্ষণ সিটের ঝামেলা নিয়ে চলছিল, এই সিটের ঝামেলা এখন মিটলো, এখন বসছি আমরা আর কি। তো দেখা যাক সারাদিন কীরকম কি মাছ হয়। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ারও করবেন। দেখাবো কাতলা মাছের ম্যাজিক টোপ। এই দেখুন ম্যাজিক টোপ মাখছে, এই যে ম্যাজিক টোপের সঙ্গ দিচ্ছে অজয়।
দুটো আটকে
দেখতে পাচ্ছেন পুরো মাছের সময় চলে গেছে ওপারে,
নারকেল গাছটা
হাসু করে চলছে ক্যামেরাম্যান বললে হাসু করে।
মাছের সময় চলে গেছে।
নারকেল গাছটা কাট, নারকেল গাছটা।
মাছ গেছে, মাছ গেছে। ওই যে ছোটাছুটি করছে আনন্দদা, কোথায় ছুটে চলে গেল। লুজ হয়ে গেল কেন? সকাল সকাল আনন্দদা দেখি কি সাইজ উঠেছে, এবার দেখা যাক। সব তো দেখছি আরো দূরে যাবে প্রীতম,
ধারে ফেলছিস ভাই,
নাই ফেলে একটু বড় হয়ে
<laughs>
ভাই ধারে ফেলছিস, ধারে ছিপগুলো কাটা, ডান দিকে কাটা।
আরো দূরে যাবে প্রীতম,
হ্যাঁ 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 যাবে যাবে।
সুতো অনেকটাই খোলা ছিল।
কোনোটা কাটাবি? কোনো মালটা কাটাবি? কোনো মাল কাটাবি?
দুটো টোপ গাত, এই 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 পাশেরটা মাঝখানেটা মাছ তুলে পাচ্ছে,
বাবুটা বসো, বাবুটা বসো, বাবুটা বসো, বসে, এটা খুলতে হবে না, বসো, বসো, এটা বসে, একটা একটা চেঞ্জ একটা বা দুটো চেঞ্জ করে।
দুটো টোপ গাত মাঝখানেটা তুলে সামনে পাটা।
কোনটা সুতো খোলা নেই? এই মালটা সুতো খোলা নেই তো? গোটা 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 গোটা।
সকাল সকাল 39 নম্বর সিটে একটা মাছ হয়েছে, যেটা কিন্তু আনন্দদা খেলাচ্ছে, আমাদের ব্যারাকপুরেরই শিকারি। এই দেখুন মোটামুটি কেজি 1200 আছে, 1.5 কেজি কাছাকাছি আছে। আগের মাছটা বড় ছিল।
মাছটা ভারী আছে, ভারী মাছ, নড়েনি, যায়নি মাছ।
যে এখনই কিন্তু আমাদের নামটাই ভুলে গেছি,
আনন্দ আনন্দ আনন্দ।
অজয় বলছি। আনন্দদা দেখো এক্ষুনি কিন্তু টোপ চেঞ্জ করেছি, এটা ভারী তোলো, একটা ভারী ভারী ভিডিও করি। খুব ভারী নয়,
ওই 1.5 2।
উপর দিয়ে হালকা হালকা করে ভেসে ভেসে আসছে।
আর মাছটা লেগেছে, দেখেছো কত বড়? এই তো লাগিয়েছে না দাদাকে ডেকে নে। বলতে হবে তো, কথা বলতে জানতে হবে।
দাও আমাকে দাও।
হয়ে এসছে অলমোস্ট।
ধরে কিছু করলো না কাছে।
ওটা ঘোরাও, এটা ঘোরাও, এটা ঘোরাও, হ্যাঁ নিচে ঘোরাও। এই মাঝখানে যেটা যেটা ধরে আছে ওটাকে ঘোরাও, মাঝখানে যেটা ধরে আছো নিয়ে নে। হ্যাঁ বেকার বেকার, এই তো আসতে টানো দাদা, কান কোথায় আছে মনে হয়। এই তাকিয়ে যাও একটু। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাকে এখন কিন্তু অলমোস্ট 11টার কাছাকাছি বাজে, দেখতেই পাচ্ছেন অলমোস্ট কিন্তু সব চুপচাপ। একমাত্র 39 নম্বর সিটটাতে কিন্তু তিনটে মতো মাছ খেয়েছে, 1.5 2 2.5 এই সাইজটাতে। বাকি কিন্তু মোটামুটি পুকুর চুপচাপ। দেখতেই পাচ্ছেন অনেক শিকারি কিন্তু উঠে যাওয়ার প্ল্যান করছে, দেখতেই পাচ্ছেন।
কত ওয়েটটাই পেয়ে যাবে। ঘোরা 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 ঘোরা।
মাছ এদিকে দাদা, মাছ তোমার এদিকে।
দাঁড়া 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 দাঁড়া। এই দাদাদের ওয়েট না কি আছে মনে হয়, না ওয়েট চলে এসছে মনে হয় মাছের।
আমাদের ওয়েট
হ্যাঁ খোলো খোলো, খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে।
হ্যাঁ তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি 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 যা, উপরে আছে, উপরে আছে, মাছ উপরে আছে, মাছ উপরে আছে।
ওয়েটটা চলে এসছে এখানে। এ ওয়েট এখানে চলে এসছে কেন গো? ওয়েট এখানে চলে এসছে। ওয়েটটা যাচ্ছে না বলে মাছটা ইয়ে হয়ে গেছে।
আরো উপরে আসতে হবে।
মাছটা খুলে যাবার ভয়,
না খুলবে না, আপনি ওয়েটটার কাছে আনুন।
আর সুতোটাও ছেঁড়া সুতো,
আর এরকমই তো খায়, ভালো করে খায়নি।
ভালো ছিপে খায়নি বড় মাছ বালটা,
ভিডিও করছি,
সরি
উল্টা পাল্টা চলে আসবে।
একটুখানি কেটে দিও,
ওয়েটটা এখানে আটকে যাওয়ার কারণটা কি?
ওটা লক ছিল না,
ওয়েটটা চলে যাবে এখানে,
একটুখানি মাছটা গেলে চলে আসবে।
কটা বাজে? আচ্ছা, এখন বাজে 11:10। কত নম্বর সিটের মাছ এটা?
42।
42 নম্বর সিটে একটা মাছ হয়েছে। ল্যান্ডিংটা অলরেডি দাঁড়িয়ে রয়েছে।
বড় মাছ, বড় মাছ, 12 কেজি সাইজ এটা।
এই যে বড় মাছ, বড়,
মা ভয় লাগে জানো তো, ওয়েট চলে এসছে কোথা দেখেছো?
ওইটা কাছে আনুন, কাছে আনুন।
ওইটা কাছে নিয়ে আসুন, নইলে কিন্তু এই মুখের থেকে বসে খুলবে কিন্তু।
ওই যে তো ওইটাই ভয় খাচ্ছি তো আমি,
আর ওইখানেই আছে মাছ।
মাছটা ভাসছে তো ওইখানেই না, ওইখানে
একজন সিটে যাও, ওই একজন সিটে যা, একজন ওই মাছ এদিকে, একজন সিটে যা।
আমার এইটাতেই মাছটা খেতে হয় না, একটু দেখবেন। হ্যাঁ
উপরে মনে হচ্ছে, উপরে উপরে, নিচে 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 নিচে, সিটে যা, সিটে যা, সব কটা নিচ্ছে।
নিচে নিচে ছিপগুলো তোলো দাদা, ছিপগুলো তো দাদা, একটু ছিপগুলো তোলো দাদা, ছিপগুলো একটু তুলে ধরো।
আজকে কিন্তু Fishing Club Barrackpore এর সমস্ত সদস্যরা যে মাছ ধরেছে সেটা কিন্তু আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু দুটো বড় মাছ হয়েছে আর টোটাল 7 পিস মাছ হয়েছে, আমাদের একটি কিন্তু মৃগেল। এই দেখুন আজকে মাছ আমাদের, দেখুন
সদস্য
এটাকে সাইড কর। দুটো বড় মাছ আছে, দুটো
এই মালটা কাটাতে হবে,
বড় মাছ রয়েছে, বাকি 2.5, 3 আর 1.5 রয়েছে।
ঠিক আছে?
কাটবে বসে ইয়ে কাটবে, এটা কাটবে, ওটা বেচা এখন পয়সার অভাব পড়ছে, তোমার পয়সার অভাব ভাই।
কোনটা কাটবে? ওটা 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 কাটবে?
না ওটা না, এটা কাটা হবে, ওটাই বড় একটু।
কোনটা
দেখুন আজকে এই যে আমাদের Fishing Club Barrackpore এর সদস্য প্রীতম, দাদা আর অজয়।
দাদা?
দেখুন দুটো বড় মাছ হয়েছে, বাকি টোটাল 7টা মাছ আছে, আমাদের একটি কিন্তু মৃগেল।
একটি সব থেকে বড় মাছ।
এটা 3.5 তো 3.5 লাইন হবে, এটা 4 হবে।
আর এটা বল ক টাকার মাছ ধরে গেলি?
45 নম্বর সিটে দেখুন এই দুটো মাছ হয়েছে। একটু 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 ধুয়ে না, একটু ধুয়ে না, আরেকটা মাছ হাতে নিই না।
কল থেকে ধুয়ে আনি।
হ্যাঁ ধুয়ে আনুন, হ্যাঁ ধুয়ে আনুন,
এখানে ছেড়ে দাও না ছুঁড়ে।
পরে শিকারীরা এসছেন, দেখতেই পাচ্ছেন সব এখন গুছিয়ে বাড়ি যাচ্ছে। আর বাকি এনারা কিন্তু একটার পরে এসেও দুটো বড় মাছ হয়েছে, আনুমানিক 4 কেজির মতো হবে, 4 কেজির বেশি হবে হয়তো, পাল্লার কাছে।
তোমরা কি এখনই যাবে নাকি?
হ্যাঁ বেরিয়ে যাচ্ছি আমরা।
ও।
দেখতে পাচ্ছেন গ্রুপের মেম্বারদেরকে দেখে নিন। খড়দা শিকারি দুটো এই সাইজের মাছ কিন্তু হয়েছে, পাল্লার কাছাকাছি মাছ আছে। আর একটা মাছ ধুয়ে আসছে, পিছনেই আসছে দেখুন, ওই দেখুন, এই দেখুন ধুয়ে চলে এসছে মাছ, আবার আবার অবশ্যই এতেই পড়লো। এই দেখুন পাশাপাশি দাঁড়াও, পাশাপাশি দাঁড়াও, এই যে দুটো মাছ কিন্তু ওনাদের হয়েছে, ওনারা কিন্তু খড়দা শিকারি।
মানে সেই
এই দেখুন দুটো কিন্তু মোটামুটি পাল্লার সাইজের মাছ হয়েছে ওনাদের। দাঁড়া, আজকে কিন্তু আমরা এখানে সারাদিন বসছিলাম, আর আমাদের টোটাল 7টা মতো মাছ হয়েছিল, যেটার মধ্যে 6টা কিন্তু কাতলা, একটা মৃগেল মাছ ছিল, আর পাল্লা সাইজের মাছ ছিল দুটো, বাকিগুলো মোটামুটি 1.5, 2, 2.5 এই সাইজটাই ছিল। তো সবটাই কিন্তু ভিডিওতে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন বন্ধুরা। এরপরে কি চলবে কি চলবে না আমার ঠিক জানা নেই, তো সেটা কিন্তু পরে আপডেটটা পাবো। আজকে সিদ্ধান্ত করা হয়েছিল আজকে যদি মাছটা খায় আর কি, সেক্ষেত্রে কিন্তু পুকুরটি মানে রানিং থাকতো। তো সেক্ষেত্রে এখন বলা যাচ্ছে না নেক্সট দিন রানিং থাকবে কি থাকবে না। যদি আমরা খবর পাই তো নেক্সট দিন আমরা আপডেট করে দেবো। এটা আমরা কিন্তু এটাকে একটা ব্লগের মতো করে করেছি, আপনারা দেখবেন। সকাল থেকে মোটামুটি আমরা টুকটাক ভিডিওগুলো করেছিলাম, তো সবটাই ভিডিও দিয়ে দেবো। আসুন দেখে নিন পুরো ভিডিওটা, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক দিন। তো বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।